কাঁথি তিন নম্বর ব্লকের লাউদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে নির্বাচনী প্রচার করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক। সঙ্গে উপস্থিত রয়েছেন জেলা তৃণমূল আইএনটিটিইউসির কাঁথি সাংগঠনিক সভাপতি বিকাশ বেজ, কাঁথি তিন নম্বর ব্লকের সভাপতি মাননীয় শ্রী নন্দদুলাল মাইতি মহাশয়, উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের বাথুয়ারি অঞ্চলের দরবার খাবার মুথে নির্বাচনী কর্মী সভায় করছেন। সঙ্গে আছেন মৃগাঙ্ক শেখর গিরি, সভাপতি বাথুয়ারি অঞ্চল সম্মানীয় সুজিত সিং মহাশয়, সভাপতি নির্বাচন কমিটির কনভেনার, অন্যান্য নেতৃত্ববৃন্দ। কাঁথি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক বলেন, প্রচারে জনসমুদ্র পরিণত হয়েছে, মানুষ আশীর্বাদ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষের কাছে পৌঁছে তার প্রতিফলন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের বিশ্বাস ভরসা আছে। বিজেপি ও কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে, বিজেপি মিথ্যা প্রতিশ্রুতি মেনে নিতে পারছে না। চার তারিখ কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেসের বিজয়ী পতাকা উঠবে, শুধু সময়ের অপেক্ষা তা।
চিন্তার কোনো কারণ নেই, ভীত সন্ত্রস্ত হবেন না। অনেক প্রলোভন আসবে, বিভিন্ন ভাবে মানুষকে প্রলোভিত করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।
নন্দ, পিছনের ছবিটা তুল, দারুণ আইসে রে।
তার কারণ সারা বছর উন্নয়নের বালাই নেই, মানুষের সুখ দুঃখের কথা ভাবে না।
পিছনের ছবিটা দে। রাজকুমার বাথরিতে উঠিছ?
ভারতীয় জনতা পার্টি ধর্মের নামে রাজনীতি করেন এবং নির্বাচনের সময় মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি।
হ্যাঁ। এ তুমি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।